অনেক দিন পর আবারও সেই ব্যস্ততম লাইফে ফিরে আসলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন বাবার বাড়িতে এইবার থেকে আসলাম। তো এই যে আজকে থেকেই শুরু হয়ে গেল সংসার জীবন আবারও। বাসায় আসার পর ঘরের অবস্থা অনেক বাজে ছিল, তো প্রায় এক মাসের বেশি যেহেতু বাসায় ছিলাম না, তো কী অবস্থা হতে পারে সেটা আপনারা একটু ধারণাই করে নিন। তো সব কাজকর্ম করলাম, যদি ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে একটু বুঝতে পারতেন হয়তো। সব কাজ শেষ করার পর রাতের বেলায় প্রচণ্ড মাথা ধরেছিল, তাই কফি বানিয়ে খেয়ে নিলাম। তো এই ছিল সেদিনের ভিডিও। তো মূলত আজকের ব্লগটি পরের দিন থেকে আমি শুরু করছি, সকালে কি করলাম। তো এই যে আমার সকালের রুটিন বলতে পারেন। তো সকালে আমি উঠেই ঘুম থেকে ফ্রেশ হয়ে নাস্তা রেডি করছি আমাদের জন্য, আমার আর আমার ছেলের জন্য। আজকের নাস্তায় ফ্রেঞ্চ টোস্ট বানিয়েছি, যেটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়। ব্রেকফাস্টে এই নাস্তাটা আমি এবং আমার ছেলে দুইজনেই খুব পছন্দ করি এবং আমার ছেলে মাশাআল্লাহ খুব মজা করেই সেটা খায়। বাচ্চারা ঘুমাচ্ছিল, তো এই ফাঁকে আমি আমার নাস্তাটা সেরে নিচ্ছি। একটা আম কেটে নিয়েছি, তো নাস্তার সাথে একটা ফল খেলে ভালোই লাগে, তখন মনে হয় যেন একটা পরিপূর্ণ ভরপেট নাস্তা করা হয়েছে। সাথে নিয়েছি এক কাপ চা। তো আজকের মতন একটা পারফেক্ট ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেল। খাওয়া শেষ করে আমার যে 4 in 1 spicy জারটা, সেটা আমি একটু ক্লিন করে নিচ্ছি। তো এটাকে ক্লিন করে রিফিল করে নেব। তো তার আগে ভালো করে একটু পরিষ্কার করে মেজে নেওয়া দরকার, তাহলে আগের যে মশলার গন্ধগুলো সেগুলো আর থাকবে না। কাজ করতে করতে এই ফাঁকে আমি ডালটাও রান্না করে ফেলেছি। তো এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
আর এইদিকে স্পাইসি জারটা ভালো করে শুকানোর পর আমি একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিয়েছি, যাতে ভেতরে কোনো ভিজা ভাব বা কোনো পানির ফোঁটা না থাকে। আর এখন স্পাইসগুলো দিয়ে আমি সব কিছু রিফিল করে নিচ্ছি। এখানে যেই চেম্বারটায় আমি তেজপাতা রেখেছি এখানটাতে আমি জিরা গুঁড়ো রাখবো। তো তখন জিরা গুঁড়ো করা ছিল না, তো যখন করব তখন এখানে তেজপাতা সরিয়ে জিরা গুঁড়োটা রেখে দেব। তখন এলাচ আর লবঙ্গ যে রেখেছি সেটার সাথেই তেজপাতা রেখে দেব। তো কিচেনের কাজ মোটামুটি ধরতে গেলে সবই শেষ আমার, তবে এই অর্গানাইজারটা পরিষ্কার করতে হবে। তবে এই ভিতরের যে খাবারগুলো সেগুলো একটা ব্যবস্থা করেই পরিষ্কার করতে হবে, ওই কাজটা আমি পরে করে নেব। তো যাই হোক, সকালের কাজকর্মই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আপনারা প্লিজ জানাবেন। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।